নমস্কার বন্ধুরা, আমি উষা। এতদিন সবাই আমার রান্নার ভিডিও দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের জন্য নতুন কিছু আজ নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ আমি ছোট্ট পুতুলের সংসার দেখাবো। এখানে যা যা পুতুল রয়েছে সবই আমার বোন, আর আমি হলো বড় দিদি। চলো আমার পুতুলের দামের প্রবেশ শেয়ার করি।
ও হো হো হো। না না বাবা, অনেক বেলা হয়ে গেল, আজকে এত দেরিতে ঘুম ভাঙবে। এদিকে রিয়া টিয়াও তো ঘুমোচ্ছে। এই রিয়া, রিয়া ওঠ ওঠ, এই টিয়া ওঠ, অনেক বেলা হয়েছে। না যাই, আমি আমার কাজ করি। বাচ্চাগুলো এখানে ঘুমোচ্ছে, ঘুমোক, একটু পরে উঠলেই তো আবার কোলে নিতে হবে। একটা দিন মনে করি যে একটু বেলা করে ঘুম থেকে উঠবো, তার জোনায় বাপু সকালবেলা ডাকা শুরু করে দিয়েছে। যাই, সকাল হলো মানেই তো কাজ, কাজ আর কাজ। বাবারে, সকালটা যে কেন হয়, যা গরম পড়েছে, এই গরমে কাজ টাজ আর কিছু করার ইচ্ছা করে না বল। মনে হয় সারাক্ষণ যেন ফ্যানের তলেই বসে থাকি। হ্যাঁ ঠিকই বলেছিস। আর এই যে বাচ্চাগুলো ঘুম থেকে উঠলো কি না উঠলো, সারাক্ষণ কোলে কোলে আর কোলে। আর এত গরম, গরমে আর ভাল লাগে না। কি কাকিমা বলো, তাই না? হ্যাঁ রে, এত গরম, তাই তো বাইরে দাঁড়িয়ে আছি। ওই যে তিনজনে গল্প শুরু করে দিয়েছে। এদিকে যে এদের খেতে দিতে হবে সেটা কারো দেখার নেই। আছি তো আমি বিনা পয়সার চাকর, সারাক্ষণ ধরে কাজই করে যাব, কাজই করে যাব, কাজই করে যাব, আর ওরা বসে বসে গল্প করবে। না, অনেক হলো, এবার অনেক গল্প করে নিয়েছি, এবার ওকে শুইয়ে দেই, শুইয়ে দিয়ে একটু ঠাকুরটা প্রণাম করে আসি। না বাবু, আমিও যাই, ওকে শুইয়ে দিয়ে কটা ফুল তুলে নিয়ে আসি। ফুল নিয়ে তারপরে ঠাকুরের কাছে যাব প্রণাম করতে। সকাল সকাল ঠাকুরের মুখ দেখতে কার না ভালো লাগে। সবার ভালো করো ঠাকুর, সবার ভালো করো, বাচ্চাগুলোকে ভালো রেখো, যা গরম পড়েছে সবাইকে সুস্থ রেখো।
আজ অনেক ফুল পেয়েছি, যাই ঠাকুরকে পুজো দিই। পুজো দিয়ে তাড়াতাড়ি করে আবার দিদির কাছে যেতে হবে। কী যে রান্না হবে আজকে, কি খাওয়া দাওয়া হবে সকালের খাবারটা, সেটা তো জানতে হবে। দিদি, ও দিদি, দিদি, ও দিদি, সকালে কি খাওয়া হবে? অনেক তো বেলা হলো, বাচ্চাগুলো খাবে তো।
দাঁড়া দাঁড়া, চিন্তা করিস না, সকালে খাওয়া বানিয়ে দেবো, বানিয়ে দেবো।
দিদি, তোমার এই দুই বোন সারাক্ষণ খাটিয়ে মারে, আজ কিন্তু নতুন কিছু খাবো, মুড়ি খাবো না।
হ্যাঁ, আজ তোদের জন্য নতুন কিছু বানাবো। বানাবো আমি ডিমের পাতোড়া। সবাই আমাকে সাহায্য কর, তাই তাড়াতাড়ি হয়ে যাবে।
কি মজা, কি মজা, কি মজা, মাসি আজকে ডিমের পকোড়া বানাবে বানাবে।
দিদি তো রান্নাটা ভালোই করে, কিরে জিয়া টিয়া বল? হ্যাঁ ভালোই করে, কিন্তু তোরা যে এখন অলস হয়ে যাচ্ছিস দিনে দিনে, পাখিগুলোকেও তো খেতে দিস না। দেখ তো পাখিগুলো বসে আছে খাওয়ার চিন্তায়, তোরা কি কোনো কাজই করতে পারবি না?
ডিমের পাতোড়া বানানোর জন্য নিয়েছি সেদ্ধ ডিম, সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, হলুদ, লঙ্কা গুঁড়ি, সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখা হয়ে গেলে চালের গুঁড়ি লবণ হলুদ দিয়ে গুলিয়ে রেখে দেবো। এরপর গোল গোল করে পতলাটা শেপ করে দেবো। এরপরে চালের গুঁড়ি ব্যাটারে ডুবিয়ে তারপর চালের গুঁড়ির মধ্যে তোর করে গরম তেলে ছেড়ে দেবো। এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো সেদ্ধ ডিমের পতোড়া। এটা কিন্তু খেতেও লাগে বেশ। তোমাদের সামনে রেসিপিটা শেয়ার করলাম, তো কেমন হয়েছে আজ প্রথম পুতুলের সংসার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো কিন্তু। এইভাবে আমি তরকারিটা ভেজে নেব। এই আবার পটল ভাজা হয়ে গেছে, এই যে সবাই খেয়ে দে।
বাবা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমাদের আজকের পর্ব এখানে শেষ করি, দেখা হবে অন্য কোনো পর্বে।